জুলাইয়ের যাত্রাবাড়িতে শহীদ হয়েছে 164 জন এবং আমাদের কাছে পূর্ণাঙ্গ তালিকা রয়েছে 140 জনের। রামপুরা, বনশ্রী, বাড্ডা, নতুন বাজার এই জোনে শহীদ হয়েছে 103 জন, আমাদের কাছে পূর্ণাঙ্গ তালিকা রয়েছে 94 জনের। জুলাইয়ের উত্তরায় শহীদ হয়েছে 95 জন, আমাদের কাছে পূর্ণাঙ্গ তালিকা রয়েছে 87 জনের। জুলাইয়ের মিরপুরে শহীদ হয়েছে 74 জন, আমাদের কাছে পূর্ণাঙ্গ তালিকা রয়েছে 68 জনের। মোহাম্মদপুরে শহীদ হয়েছে 39 জন, পূর্ণাঙ্গ তালিকা রয়েছে 35 জনের। ধানমন্ডিতে শহীদ হয়েছে 14 জন। আশুলিয়া সাভারে শহীদ হয়েছে 76 জন। বংশাল চানখারপুল এই জোনে শহীদ হয়েছে 20 জন। আজমপুর, লালবাগ, নিউ মার্কেট এই জোনে শহীদ হয়েছে 5 জন। শাহবাগ, বাংলা মোটর, পল্টন, গুলিস্তান এই জোনে শহীদ হয়েছে 12 জন। শান্তিনগর জোনে শহীদ হয়েছে 2 জন। গাজীপুরের আনসার একাডেমিতে শহীদ হয়েছে 11 জন। মাওনা চৌরাস্তায় শহীদ হয়েছে 12 জন। গাজীপুর বোর্ড বাজারে শহীদ হয়েছে 13 জন। গাজীপুরাতে শহীদ হয়েছে 3 জন। জয়দেবপুরে শহীদ হয়েছে 6 জন। নারায়ণগঞ্জ, সাইনবোর্ড, চিটাগং রোড এই জোনে শহীদ হয়েছে টোটাল 53 জন, যাদের মধ্যে 44 জনের পূর্ণাঙ্গ তালিকা আমাদের কাছে রয়েছে। মায়ের কোলে সন্তান, কেউ কেউ মায়ের কোলে সন্তান রেখে গেছেন, স্ত্রীকে বিধবা করে গেছেন, অথচ রেখে গেছেন এক অমোঘ প্রতিজ্ঞা, বাংলাদেশ নতুন করে জন্ম নিবে। জুলাই বিপ্লবের শহীদদের এক ফোঁটা রক্ত যাতে বৃথা না যায়, সেই স্বপ্ন থেকে, সেই লক্ষ্য থেকে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের যাত্রা শুরু হয় আজ থেকে এক বছর আগে। আমাদের যাত্রা শুরু সেই স্বপ্নকে বুকে নিয়ে, যে স্বপ্ন জুলাই বিপ্লব হয়েছিল একটি ফ্যাসিবাদ মুক্ত বৈষম্যহীন বাংলাদেশ। আমরা বিশ্বাস করি শহীদদের রক্ত বৃথা যেতে দেওয়া চলবে না, প্রতিটি প্রাণহানির জবাব এই রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। তাই জেআরএ, জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স, শুধুমাত্র একটি সংগঠন নয়, বরং একটি প্রতিজ্ঞার নাম। ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রতিজ্ঞা, জুলাই হাটে বাজারে বিক্রি না করার প্রতিজ্ঞা, আগামী বাংলাদেশের আরেকটা ফ্যাসিবাদ যাতে জন্ম না নেয় সে প্রতিজ্ঞা, দমন পীড়নের বিরুদ্ধে প্রতিটি কণ্ঠস্বরকে সমুন্নত করার প্রতিজ্ঞা। আমরা জানি এই লড়াই সহজ নয়। 16 বছরের ফ্যাসিবাদ আমাদের শিকড়ে বিষ ছড়িয়ে দিয়েছে। ভারতীয় আধিপত্যবাদ আমাদের সংস্কৃতিকে আচ্ছন্ন করার চেষ্টা করেছে, কিন্তু জেআরএ দৃঢ় প্রতিজ্ঞ এই বিষাক্ত সংস্কৃতিকে উপড়ে ফেলে আমরা প্রতিষ্ঠা করব বাংলাদেশের মানুষের সংস্কৃতি। আজ জেআরএ দেশের অন্তত 30টি জেলায় লড়ছে, গণহত্যার বিচার চাইছে, শহীদদের রক্তের স্মৃতি ধরে রাখছে, আর জুলাইকে ধরে রাখতে আগামীর বাংলাদেশ নির্মাণের স্বপ্ন দেখে যাচ্ছে।
আর তারই ধারাবাহিকতায় আমরা দীর্ঘদিনের চেষ্টায় ও গবেষণায় বের করে এনেছি জুলাইয়ের সে সকল যুদ্ধক্ষেত্র কিংবা কারবালা গুলো রয়েছে, সেই কারবালাগুলোই কতজন শাহাদাত বরণ করেছে।
কতজন যেন শহীদ? 200, 900।
আমাদের গবেষণা অনুযায়ী সারা দেশে মোট 54টি স্থানে, অর্থাৎ 54টি কারবালায় শাহাদাত বরণ করেছে প্রায় 914 জন। অর্থাৎ সরকারি গ্যাজেট যা রয়েছে সেই গ্যাজেটের বাইরেও সরকারি যে গ্যাজেট রয়েছে সেই গ্যাজেটের বাইরেও বিভিন্ন তথ্য সূত্র, বিভিন্ন পত্রিকা এবং এনজিওর তথ্য অনুযায়ী আমাদের এই তালিকায় প্রায় 914 জন শহীদের তথ্য রয়েছে। আমরা এক এক করে সেই কারবালাগুলো, অর্থাৎ জুলাইয়ের সে সকল যুদ্ধক্ষেত্রগুলোতে কতজন শহীদ হয়েছে সেই তথ্য প্রকাশ করছি।
নরসিংদীর শেখেরচর মাজার রোড এলাকায় বিজিবির গুলিতে 21 জুলাই 5 জন শহীদ হয়েছে, যার মধ্যে রয়েছে আশিকুল ইসলাম রাব্বি, নাহিদ মিয়া, আলী হোসেন, হাসান মিয়া, শহীদ আনোয়ার এবং শহীদ আব্দুর রহমান। এছাড়াও 5 আগস্ট মাওনা মহাসড়কে বিজিবির গুলিতে অন্তত 10 জন শহীদ হয়। তো সর্বমোট আমরা দেখতে পাচ্ছি বিজিবির গুলিতে অন্তত হচ্ছে 80 জনের মতো শহীদ হয় এবং বহু হতাহত হয়, অনেকে পঙ্গু হয়, অনেকে চিরতরে তাদের অঙ্গহানি হয়। তবুও আমরা দেখতে পাচ্ছি আমাদের এই সেই সময়কার বিজিবি প্রধান, যিনি এখনো তার চেয়ারে বসে বসে বিপ্লবী বয়ান দিচ্ছে, অথচ তার সামান্যতম লজ্জাবোধ নাই, সামান্যতম তার ভিতরে কোনো মূল্যবোধ নাই যে আমার বাহিনী জুলাই এরকম ম্যাসাকার করেছে, আমি এই চেয়ারে এখনো কিভাবে বসে আছি। তো আমরা এখান থেকে দাবি জানাবো, এই বিজিবি প্রধান এই গণহত্যার দায় নিয়ে তার চেয়ার থেকে সসম্মানে পদত্যাগ করবে, না হয় আমরা তাকে পদত্যাগে বাধ্য করব। তো বিজিবির গুলিতে আমাদের টোটাল কারা কারা শহীদ হয়েছে সেটা নিয়ে আমরা এবং বাংলাদেশ প্রোটেস্ট আর্কাইভ একটা কাজ করেছি, সেটা খুব দ্রুতই আমরা প্রকাশ করব। এছাড়াও বিজিবির গুলির পাশাপাশি আনসার বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর গুলিতেও হতাহতের ঘটনা রয়েছে। তো আমরা হচ্ছে এই তথ্যগুলো যে উৎস থেকে সংগ্রহ করেছি তা হচ্ছে বিভিন্ন এনজিওর তথ্য, জাতীয় পত্রিকা, সরকারি এমআইএস যেটা আছে, তারপরে হচ্ছে গেজেট এবং শহীদ পরিবারের সাথে সরাসরি যোগাযোগ করেছি।
চট্টগ্রামে শহীদ হয়েছে 14 জন, সাতক্ষীরায় শহীদ হয়েছে 2 জন, কুমিল্লায় শহীদ হয়েছে 12 জন, নরসিংদীতে শহীদ হয়েছে 18 জন, মাগুরায় শহীদ হয়েছে 5 জন, হবিগঞ্জে শহীদ হয়েছে 11 জন, নোয়াখালীতে শহীদ হয়েছে 10 জন, রাজশাহীতে শহীদ হয়েছে 2 জন।
চাঁদপুরে শহীদ হয়েছে চারজন, শেরপুরে শহীদ হয়েছে চারজন, সিরাজগঞ্জে সাতজন, বরগুনায় একজন, পাবনায় দুইজন, মানিকগঞ্জে দুইজন, মুন্সিগঞ্জে তিনজন, জয়পুরহাটে দুইজন। দিনাজপুরে শহীদ হয়েছে দুইজন, ফরিদপুরে একজন, লক্ষ্মীপুর চারজন, নাটোর পাঁচজন, খুলনা একজন, ফেনী 12 জন, ভোলা দুইজন, রংপুর 10 জন, কিশোরগঞ্জ তিনজন, যশোর 24 জন, কুষ্টিয়া নয়জন, বগুড়া 10 জন, মাদারীপুর তিনজন, সিলেট 18 জন, কুড়িগ্রাম একজন, ময়মনসিংহ সাতজন, টাঙ্গাইল তিনজন, লালমনিরহাট সাতজন, ঠাকুরগাঁও চারজন, মৌলভীবাজার দুইজন এবং কক্সবাজার দুইজন। আমাদের এই তালিকা করার একটি উদ্দেশ্য রয়েছে, একটি সুনির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। সেই উদ্দেশ্যটি হচ্ছে, ভবিষ্যৎ প্রজন্ম যখন সেই যাত্রাবাড়ি কিংবা উত্তরার রাস্তায় হেঁটে যাবে, উত্তরার বিএনএস কিংবা যাত্রাবাড়ি কিংবা মিরপুর 10-এর সেই মেট্রো রেলের নিচ দিয়ে যখন হেঁটে যাবে, তারা যাতে জানতে পারে খুনি হাসিনার নির্দেশে সেই জুলাইয়ের কারবালাগুলোতে কতজন শহীদ হয়েছে। তারা যাতে জানতে পারে তাদের পূর্ববর্তী প্রজন্ম কতটা যুদ্ধ, কতটি রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে জুলাই অর্জিত হয়েছিল, 36শে জুলাই অর্জিত হয়েছিল, আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা অর্জিত হয়েছিল। আমাদের দাবি, জুলাইয়ের এই কারবালাগুলোতে সরকার শহীদদের নাম সম্বলিত জুলাই ম্যাসাকার স্কোয়ার বা জুলাই গণহত্যা চত্বর স্থাপন করতে হবে। আমরা এই তালিকাগুলোর ছবি সম্বলিত ব্যানার বানিয়েছি। প্রেস ব্রিফিং শেষে সেই ব্যানারগুলো ঢাকার বিভিন্ন হটস্পট কিংবা এই কারবালাগুলোতে আমরা স্থাপন করব।